বলছি, আপনারা সাথ দেন আর না দেন, আপনাদেরকে জোর জবরদস্তি নয়, আপনাদের অধিকার নিয়ে আপনাদেরকে সচেতন করে দেব। তখন আপনারা দেখবেন যে আপনাদের অধিকার কারা লুট করে নিচ্ছে। অধিকার তো লুট হচ্ছে। এখানে যারা আছেন আপনারা বলুন তো, আপনাদের এই বিধানসভার মধ্যে, রেজিনগর বিধানসভার মধ্যে একটা কলেজ আছে? আওয়াজ দিয়ে বলুন না। তাহলে কি রেজিনগরের ছেলে মেয়েদের সেই যোগ্যতা নাই নাকি যে কলেজে পড়ার? ইচ্ছাকৃত ভাবে কলেজকে বন্ধ করে রেখেছে। রেজিনগরের লোকেরা কালকে চারটে মদের দোকানে লাইসেন্স চান। আমি জানি, ওটা জানি, ওটা আমি জানি। রেজিনগরের মানুষেরা চারটে মদের দোকানের লাইসেন্স চান, এক সপ্তাহ থেকে খুব বেশি হলে পনেরো দিনের মধ্যে দেখবেন মদের দোকানের লাইসেন্স দিয়ে দেবে। রেজিনগরের লোকেরা ক্লাব করবেন, টিভি চান, সঙ্গে সঙ্গে টিভি পাঠিয়ে দেবে। রেজিনগরের লোকেরা ক্যারাম বোর্ড কিনবেন, ক্যারাম বোর্ড চান, সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। এই রেজিনগরের লোকেরা প্রাইমারি স্কুলের টিচার চাইবেন, এই অপদার্থ সরকার টিচার পাঠাবে না। কারণ যখনই টিচার পাঠাবে, এই ছেলেটা আগামী দিনে আগামীর ভবিষ্যৎ হবে, সে তার হকের কথা বলবে, সে তার অধিকারের কথা বলবে, স্বাস্থ্যের অধিকারের কথা বলবে, শিক্ষার অধিকারের কথা বলবে, বাসস্থানের অধিকারের কথা বলবে, এক কথায় মৌলিক অধিকারের কথা বলবে। মৌলিক অধিকার যদি মানুষ বুঝে যায়, তাহলে পার্টির ছায়া তলে আর কেউ থাকবে না, সবাই মাথা তুলে থাকবে। কেউ পার্টি অফিসে গিয়ে বিচার দিতে হবে না, সে তার আইনের মাধ্যমে কোথায় গেলে বিচার পাবে সেই জায়গাটাই চলে যাবে। পার্টি অফিসে আর মাছি মারতে হবে বসে ওদেরকে। ওই জন্য ওরা কি করবে, শিক্ষা দেবে না। আর এই যখন আমরা কলেজের দাবি করছি, আমাদের কি আসার দরকার আছে? বামেরা খারাপ ছিল ওদের ভাষায়, তাহলে আমরা নিয়ে এসেছি, উনি ভালো হবে বলেই তো বলেছিল। সাচার কমিটির সুপারিশগুলো হাতে নিয়ে কি বলতো, যে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে মুসলমানরা অনেক পিছিয়ে আছে, যদি আমাকে দায়িত্ব দাও, অর্থাৎ মমতা ব্যানার্জি বলতেন আমাকে যদি দায়িত্ব দেয় তাহলে সংখ্যালঘুদের বিশাল উন্নয়ন করে দেব। আপনারা বলুন যে এখানে আছেন, আমি যদি ভুল বলি আপনারা বলবেন, আমি সেটাকে রেকটিফাই করে নেব। এখানে বিভিন্ন বুথের মানুষ আছেন, লাস্ট বারো বছরে আপনাদের বুথে একটা কোনো নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, হাত তুলে আমাকে দেখান। একটা বুথ থেকে সরকারি চাকরি পেয়েছে, হাত তুলে দেখাবেন। হ্যাঁ, সরকারি, শুধু এটা শুধু আমি মুসলিমদের কথা বলছি না, মাথা ঠান্ডা করে শুনুন, আমি শুধুমাত্র মুসলিমদের কথা বলছি না, যারা দলিত আছে, যারা আদিবাসী আছে, যারা পিছিয়ে বর্গের আছে, সবার উদ্দেশ্যে আমার একই বার্তা। একজন হাত তুলে বলুক, যেখানে আদিবাসীদের সংখ্যা বেশি, এই বারো বছরের সরকার ওখানে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান করে দিয়েছে। একজন হাত তুলে বলুক, যেখানে আমার দলিত ভাইরা বেশি সংখ্যায় বসবাস করে, যেখানে আমার পিছড়ে বর্গের ভাইরা বেশি সংখ্যায় বসবাস করে, একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান এই বারো বছরে করে দিয়েছে, দেখুন, তারা বলতে পারবে না। তবে আমি একটা দায়িত্ব নিয়ে কথা বলতে পারি, এরা বারো বছরে কিছু করুক আর নাই করুক, আপনার আমার পরিবারের সন্তানগুলোকে মাতাল বানানোর জন্য দুয়ারে দুয়ারে লিগাল ইলিগাল মদের দোকান করে দিয়েছে। আমাদেরকে মাতাল বানিয়েছে বারো বছরে এরা, আর কিচ্ছু দেয়নি। এ কথা যখনই বলি তখনই আমাদের উপরে রাগ হয়ে যায়। আমি তো ওপেন চ্যালেঞ্জ করছি, ওই টিভির সামনে ওইরকম কথা না বলে সামনাসামনি বসা হোক, সামনাসামনি তর্কেতে বসা হোক, লাইভ চলবে। বারো বছরে মমতা ব্যানার্জির সরকার বাংলাকে কতটা পিছিয়ে দিয়েছে সেই ডেটা নিয়ে সামনাসামনি বিতর্ক সভা ডাকা হোক, সেখানে হবে আলোচনা। সাহস আছে তো ওদের? ওরা শুধু একটাই বোঝে, বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে, তাই না? যে যেটা খাইস কি করে সেটা ঢেকুর তোলে। উনিশশো আটানব্বই সালে কি হয়েছিল জানি তো আমরা, বাপের বয়সী যারা আছেন। উনিশশো আটানব্বই সালে বিজেপির সহযোগিতা নিয়ে তৃণমূলের জন্ম হয়েছিল। তখন ফান্ডিং যারা যাদের কাছ থেকে নিয়েছে, আজকে ডেটে হয়তো ভাবছে তারাই হয়তো ISF কে টাকা দিচ্ছে। তবে আমি একটা কথা এখানে বলবো, যারা বলে না বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, সত্যি বলছে আমি টাকা খুঁজে পাইনি, বলে বেড়াই টাকা নিয়েছে, টাকা খুঁজে পাচ্ছি না। আর কি বলে, হাজার হাজার কোটি টাকা নিয়েছে বলে তো। সত্যি বলছি আমাদের পার্টি চালাতে খুব অসুবিধা হচ্ছে। যে বন্ধু বলছে বিজেপির কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়েছে, সেই বন্ধুদের উদ্দেশ্যে আপনারা আজকের পর থেকে বলবেন, ওই তোরা খুঁজে দে কোথায় টাকা আছে, তোরা নিরানব্বই পার্সেন্ট নিবি, ISF কে এক পার্সেন্ট দিলেই হয়ে যাবে। বুঝতে পারছেন না?